কেন্দ্রের বিজেপি সরকার যে বাংলা বিদ্বেষী তা আবারও একবার প্রমাণ করল সম্প্রতি উত্তরবঙ্গে ঘটে যাওয়া ভয়াবহ বন্যার ঘটনায়। এই বন্যায় অনেক মানুষের ক্ষতি হয়েছে, প্রাণহানি হয়েছে, কিন্তু বিজেপি সরকার কর্ণাটক ও মহারাষ্ট্রে টাকা বরাদ্দ করেছে ক্ষতিপূরণের জন্য, কিন্তু বাংলার জন্য এক টাকাও বরাদ্দ করেনি। তাই এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বিজেপি সরকার কতটা বাংলা বিরোধী। এর আগেও বারংবার কেন্দ্রের বঞ্চনার শিকার হয়েছে বাংলা, যার বিরুদ্ধে একাধিকবার সমালোচনা করেছেন প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। এবারের ঘটনাও তার অন্যথা হয়নি। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যার ঘটনায় বাংলার প্রতি কেন্দ্রের বিমাতৃসুলভ আচরণের তীব্র প্রতিবাদ করেছেন তিনি। মানসবাবু বলেন, শুধু এই ঘটনা নয়, রাজ্যের 100 দিনের টাকা, জলের টাকা, বাড়ির টাকা সব আটকে রেখেছে কেন্দ্র। বিভিন্ন প্রকল্পের জন্য বাংলার প্রাপ্য টাকা বাংলাকে দেয় না। কেন্দ্রে বিজেপি সরকার বন্যায় মহারাষ্ট্রকে টাকা দিচ্ছে, কর্ণাটককে টাকা দিচ্ছে, কিন্তু বাংলাকে দিচ্ছে না এবং বাংলাকে দিবে না, এটা জেনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে সেখানকার মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেই এলাকার মানুষকে ভরসা জুগিয়েছেন, নিজের হাতে রিলিফ বন্টন করেছেন, নিজে সেখানে ঘোষণা করেছেন যে যারা স্বজনহারা তাদের প্রত্যেকটা পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ এবং যাদের বাবা মা মারা গেছে, প্রিয়জন মারা গেছে, তাদের পরিবারের একজনকে হোমগার্ডের চাকরি দেবার কথা ঘোষণা করেছেন। সুতরাং বিজেপি বাংলার মানুষদের পাশে নেই, কিন্তু বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর সাথে আছে, পাশে আছে।
দেখুন, এই বর্তমান কেন্দ্রের বিজেপি সরকার, এই সরকার বাংলা বিরোধী, এই সরকার বাঙালি বিরোধী এবং তার একের পর এক নমুনা আছে যে কেন্দ্রের বিজেপি সরকার রাজ্যের 100 দিনের টাকা আটকানোর জন্য হাইকোর্ট যখন নির্দেশ দেয় যে 100 দিনের টাকা আটকে রাখা যাবে না, সেই টাকা আটকানোর জন্য যখন দেখলো হাইকোর্ট বিপক্ষে, তারা গেল সুপ্রিম কোর্টে। ঠিক আছে, সুপ্রিম কোর্টে রাজ্যের যারা আইনজীবী তারা সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় বহালের জন্য সেখানে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে লড়াই করছে। আমরা দেখেছি যে জলের টাকা, বাড়ির টাকা এবং এই বাংলা থেকে যে কর সংগ্রহ হয়, যে জিএসটি সংগ্রহ করে কেন্দ্র সরকার নিয়ে যায়, তার একটা অংশ বাংলার পাওয়ার কথা, কিন্তু কেন্দ্রের সরকার সেই টাকা বাংলাকে ফেরত দেয় না। বিভিন্ন প্রকল্পের জন্য বাংলার যে প্রাপ্য সেই টাকা বাংলাকে দেয় না। তো কেন্দ্রের যে বিজেপি সরকার, সেই সরকার বরাবরই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। সেখানে এই মহারাষ্ট্রকে টাকা দিচ্ছে বন্যার, কর্ণাটককে টাকা দিচ্ছে, দুটো রাজ্যকে 2000 কোটি টাকা দেবো ঘোষণা করেছে।
বাংলাকে দিচ্ছে না, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। বাংলাকে দেবে না এটা জেনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে সেখানকার মানুষের পাশে তিনি আছেন। যেদিন বন্যা হয়েছে সেই দিন কলকাতায় কার্নিভাল ছিল। কার্নিভাল নিয়ে বিজেপির নেতারা অনেক কথা বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বন্যায় উত্তরবঙ্গে না গিয়ে কার্নিভাল করছে। কার্নিভাল ছিল একটা ঘোষিত কর্মসূচি, সেখানে দেশ বিদেশের প্রতিনিধিরা সেই কার্নিভালে আসে। কিন্তু আসল বিষয়টা ছিল তো উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানো। আমরা দেখলাম কার্নিভালের সমালোচনা করার জন্য কেন্দ্রের বিজেপি প্রতিনিধিদের পাওয়া গেল, কিন্তু উত্তরবঙ্গের বন্যায় বাংলার পাশে দাঁড়িয়ে উত্তরবঙ্গের মানুষের ভরসা যোগাবো যে আমরা আছি, টাকা পয়সা নিয়ে, সামগ্রী নিয়ে, আমরা কেন্দ্রের কোনো বিজেপির নেতাদের আমরা দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম বিজেপির যারা মন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী বা যারা সাংসদ বা যারা বিধায়ক, তারা ফটোশুট করার জন্য উত্তরবঙ্গে গেলেন, কিন্তু তারা কেন্দ্রের সরকারকে বোঝাতে পারলেন না যে বাংলা উত্তরবঙ্গ আমাদের একটা সময় অনেকগুলো সাংসদ দিয়েছে, অনেকগুলো বিধায়ক দিয়েছে। সেই উত্তরবঙ্গে এত বড় ভয়াবহ বন্যা, পাহাড়ের ধসে, এই অতি বর্ষায়, হঠাৎ বর্ষায়, গত 30-40 বছর যে বর্ষা উত্তরবঙ্গের মানুষ দেখেনি, সেখানে একের পর এক ব্রিজ, একের পর এক রাস্তা, বাড়িঘর ভাসিয়ে নিয়ে গেছে, 20 থেকে 25 জন মানুষ মারা গেছে। আমরা একটা বারের জন্য দেখলাম না যে তাদের প্যাকেজ দিতে হবে। এই বাংলায় যারা বিজেপির প্রতিনিধি আছে, উত্তরবঙ্গ থেকে নির্বাচিত বিজেপির সাংসদ বিধায়করা, এই সুকান্ত মজুমদার হাফ মন্ত্রী, তারা একটা বারের জন্য কেন্দ্রীয় সরকারকে চাপ দিল যে উত্তরবঙ্গকে প্যাকেজ দিতে হবে, একটা বারের জন্য দেয়নি। কিন্তু আমরা দেখলাম বাংলার কি করে সমালোচনা করতে হবে তারা সব সমান্তরালভাবে করে যাচ্ছে। কিন্তু আমরা দেখেছি যেদিন কার্নিভাল শেষ হয়েছে, যেদিন বন্যা উত্তরবঙ্গে, পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি উত্তরবঙ্গে চলে গেলেন। উত্তরবঙ্গে চলে গিয়ে উত্তরবঙ্গের মানুষকে এক একটা পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেখানে গাড়িতে করে যাওয়া সম্ভব নয় সেখানে হেলিকপ্টারে করে গেছে, সেই এলাকার মানুষকে ভরসা জুগিয়েছেন, নিজের হাতে রিলিফ বন্টন করেছেন, নিজে সেখানে ঘোষণা করেছেন যে যাদের স্বজনহারা, যারা নিজের বাবাকে হারিয়ে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ কাকাকে হারিয়েছে, কেউ মাকে হারিয়েছে, কেউ ভাইকে হারিয়েছে, ঘোষণা করেছেন প্রত্যেকটা পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ এবং যাদের বাবা মা মারা গেছে, মানে প্রিয়জন মারা গেছে, তাদের পরিবারের একজনকে হোমগার্ডে চাকরি। উত্তরবঙ্গের মানুষ দেখতে পেল এতদিন পর্যন্ত যাকে আমরা ভোট দিইনি, হিন্দু মুসলিম বিভাজনের খেলায় যাকে আমরা বিশ্বাস করতে পারিনি, উত্তরবঙ্গের মানুষ 19 সালের লোকসভা নির্বাচনে তো ঢালাও বিজেপিকে ভোট দিয়েছে, তৃণমূল ওয়াশ আউট হয়ে গেছে। 21 সালের, 19-এর লোকসভার পরে 21-এর বিধানসভা ভোট, 21-এ বিধানসভা ভোটে সামান্য কিছু আমাদের পরিবর্তন হয়েছে, এই 24-এ আবার সামান্য। কিন্তু এখনো বেশিরভাগ জায়গায় উত্তরবঙ্গের জনপ্রতিনিধি কিন্তু বিজেপির ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির যারা সাংসদ বিধায়ক বা এই বাংলার নেতৃত্ব, তাদের নৈতিক দায়িত্ব ছিল উত্তরবঙ্গের মানুষের জন্য আলাদা প্যাকেজ কেন্দ্রের কাছ থেকে আদায় করা, বাংলার সাথে গলা মিলিয়ে বাংলার স্বার্থে উত্তরবঙ্গের সাথে কেন্দ্রের উপরে চাপ সৃষ্টি করা, যাদেরকে বিজেপি ভোট দিয়ে প্রতিনিধি পায় তাদের দায়িত্ব ছিল, তারা সেই দায়িত্ব পালন করেনি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের কেন্দ্র সরকারের কাছ থেকে, বিজেপি সরকারের কাছ থেকে কোনো প্যাকেজ পায়নি। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে নির্দেশ দিয়ে দিয়েছেন রাস্তাগুলো কিভাবে কত তাড়াতাড়ি সংস্কার হবে, ব্রিজগুলো কি করে তাড়াতাড়ি, যোগাযোগ ব্যবস্থা এপারের সাথে নদীর ওপারের কি করে তাড়াতাড়ি তৈরি করে দেওয়া যাবে, কি করে বাড়িঘরগুলো, যে বাড়িগুলো একদম ধ্বংস হয়ে গেছে সেই বাড়িগুলোকে আবাস যোজনায় যেভাবে বাড়ি দেওয়া হচ্ছে, রাজ্য সরকার বাড়ি দিচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, বাংলার আবাস যোজনায় তো কেন্দ্র বাড়ির টাকা দিচ্ছে না, সম্পূর্ণ টাকাটাই রাজ্য সরকার দিচ্ছে নিজস্ব অর্থ তহবিল থেকে। সেই তহবিল থেকেই আবার উত্তরবঙ্গের জন্য যে বাড়িগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে তাদের 1,20,000 টাকা করে দেবে, ইতিমধ্যে রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। তো এটা তো উত্তরবঙ্গের মানুষের কাছে বল, সহায় যে আমাদের পিছনে বাংলার মুখ্যমন্ত্রী আছেন। কিন্তু বাংলা এই মানুষগুলোর কাছে একটা প্যাকেজ যদি ঘোষণা হতো যে আমরা বাংলাকে 1000 কোটি দিলাম বন্যার জন্য, তাহলে তো এই মানুষগুলো আরো বল পেত যে কেন্দ্র সরকারও আমাদের পিছনে আছে। কিন্তু মানুষ কি দেখলো, তারা ভোট দিল বিজেপিকে, কিন্তু পাশে দাঁড়ালো রাজ্যের সরকার, কেন্দ্র সরকার ভোট নিল কিন্তু পাশে দাঁড়ালো না। এটাই বিজেপির চরিত্র, এটাই বাংলা বিদ্বেষী বিজেপির চরিত্র। এই বিজেপি বাংলা দখলের স্বপ্ন দেখে, এই বিজেপি স্বপ্ন দেখে বাঙালির উপরে আমরা কর্তৃত্ব করব, বাঙালিকে মাথা তুলতে দেবো না আমরা। যার জন্য আমরা বিজেপি শাসিত রাজ্যে দেখি বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, বাংলা ভাষা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাড়িয়ে দেওয়া, মারধর করা, জেলে পুরে দেওয়া। এই প্যাকেজ না পাওয়া, মহারাষ্ট্র পেলো, কর্ণাটক পেলো 2000 কোটি, বাংলা পেলো না, এটা এই বাঙালি বিদ্বেষের নমুনা, বাংলা বিদ্বেষের নমুনা। এটা নতুন কিছু নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানতো, তাই লোন নিয়ে, বিশ্ব ব্যাংক থেকে লোন নিয়ে উত্তরবঙ্গের পরিকাঠামো তৈরি থেকে শুরু করে উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়িয়েছেন। সামগ্রিক বাংলার মানুষের যে কেন্দ্রীয় বঞ্চনা, সেই বঞ্চনা সত্ত্বেও বাংলার মানুষের কাজ করছে বাংলার মুখ্যমন্ত্রী। যে প্যাকেজ পায়নি, এটা বাংলা জানতো প্যাকেজ পাওয়া যাবে না, বাংলা বাংলার গতিতে এগোচ্ছে।